নারীদের সে*ক্স অ্যাপীল সম্পর্কে বলতে গেলে তাদের দেহের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ চোখের সামনে ভাসে, যার কারণে একজন পুরুষের পক্ষে ইজিলি এই ব্যাপারটা বলা পসিবল না। যদিও একজন নারীর পক্ষে ব্যাপারটা অত্যন্ত অতটাও কঠিন লাগে না বলতে গেলে। এটা ইলিয়াস কাঞ্চন আরও বিস্তারিত করে কিন্তু একজন নারীর প্রতি একজন পুরুষের এটাতে সে*ক্স অ্যাপীল, এটা তিনি ডিসকাস করেন এবং it is very simple. এটা কিন্তু আসলে হয়তো ওই টাইমে দাঁড়িয়ে এরকম ধরনের সাহসী কিছু কথাবার্তা তিনি আনন্দ ম্যাগাজিনে বলেছিলেন এবং সেটারই পেপার কাটিং দিয়ে আজকে আমরা সে*ক্স অ্যাপিলিং সম্পর্কে তার যে ফিলোসফি এটা আপনাদের সামনে বলতে যাচ্ছি। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpyর সঙ্গে থাকবেন। তো 1991 বা 2 এর দিকে দেশের প্রথম সারির পত্রিকা আনন্দ ম্যাগাজিনে ইলিয়াস কাঞ্চন সহ বাংলাদেশের জনপ্রিয় যত নায়ক আছে সবাইকে নিয়ে কিন্তু হিরোইনদের প্রতি তাদের যে সে*ক্স অ্যাপিলিং, যে আকর্ষণ, এটা তাদেরকে বলতে বলা হয় এবং বিভিন্ন নায়িকা সম্পর্কে তারা বিভিন্ন রকম মতামত প্রদর্শন করে যে আসলে কোন নায়িকা আসলে কীরকম, কাকে দেখলে কীরকম ফিলিংস আসে। এবং ব্যক্তিগতভাবে যখন ইন্ডিভিজুয়ালভাবে কোনো নায়িকাকে জিজ্ঞেস করার আগে ইলিয়াস কাঞ্চনকে একটা প্রশ্ন করা হয়েছিল প্রথম সারির এই পত্রিকাতে যে আপনার দৃষ্টিতে একজন নারীর সে*ক্স অ্যাপিলের যে ফিলোসফি এটা আসলে আপনি কিভাবে দেখেন, এবং ওটা তিনি এমন সূক্ষ্মানুসূক্ষ্মভাবে যেটা ব্যাখ্যা করেন সেটা কিন্তু খুবই একটা অত্যন্ত মানে আপনি বুঝতে পারবেন যে এই লোকটা মাথায় কি আসছে, কি বলছে। হ্যাঁ, ব্যাপারটা এরকম ছিল যে ইলিয়াস কাঞ্চন বললেন যে মেয়েরা যত তাড়াতাড়ি একজন পুরুষের সে*ক্স অ্যাপিল সম্পর্কে বলতে পারে যে হ্যাঁ আমার ওই পুরুষের ব্যক্তিত্ব ভালো লাগে বা ওই পুরুষের আসলে যে অ্যাট্রাকটিভভাবে তার তাকানো, কথা বলা, এগুলো বলতে পারে, কিন্তু একজন নারীর ক্ষেত্রে একজন পুরুষ ওইভাবে পারে না। কারণ মেয়েদের সে*ক্স অ্যাপিলিংয়ের কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, এটা কিন্তু আসলে তার যে ব্যাপারটা তার শরীর, এবং ওই কথা বলতে গেলে কিন্তু শরীরের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের কথাই কিন্তু চোখে ভাসে। এবং সেটা ইলিয়াস কাঞ্চন বলেন যে একজন পুরুষ তত সহজে বলতে পারে না, কেননা সে*ক্স অ্যাপিল সম্পর্কে বলতে গিয়ে নারী দেহের যে অঙ্গ প্রত্যঙ্গ চোখে ভাসে তা সহজে বলা যায় না। এটা কিন্তু সে তার একটা ইন্টারভিউতে কিন্তু মানে বলেছেন এবং এটা কিন্তু ব্যাপারটা এরকমই। তো বেসিক্যালি তার যে ফিলোসফি সেটা তিনি আসলে ব্যক্ত করেছেন এবং এটা কেমন ছিল, তো এটা নিয়েছিল বেসিক্যালি ভিডিওটি, এবং আরও ইন্ডিভিজুয়ালভাবে কাকে নিয়ে কী বলেছেন সেসব নিয়ে ভিডিও আসবে। তো এই ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpyর সঙ্গেই থাকবেন।